আলাইকুম, আমরা আজকে চলে আসছি রাজবাড়ী মাছ ঘাটে। তো এইখান থেকে আমরা হচ্ছে পাইকারি দরে মাছ কেনার চেষ্টা করব। Let's see.
চারশো আশি নব্বই, পাঁচশো পাঁচ দশ, পাঁচশো দশ বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ষাট, ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, সত্তর, সত্তর, পাঁচশো সত্তর, আশি, আশি, পাঁচশো সত্তর, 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 আশি, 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 পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা, এই পাঁচশো ষাট টাকা দিলে।
আকাশ কেমন এটা? নদীর চিংড়ি, নদীর মাছ, আনুমানিক এক কেজি। এটা কি চিংড়ি বলে এগুলোকে?
আকসা নেবেন? কেজি কত? আকসা কত? কেজি হলে এক হাজার চাইতেছি, নয়শো টাকা কেজি নেব। আর আকসা? আকসা যাচ্ছে বাইশশো কেজি না না
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আরে জেতা মাছ। আর এটা হচ্ছে পনেরোশো টাকা বা যেটা হোক।
এটা বারোশো করে দেয়।
এটার দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা নদীর মাছ। এটা কত রাখবেন বলছেন আপনি ভাই? ষোলোশো টাকা। কম হবে না?
আপনারা পনেরোশো করলেন আমাদের।
আপনি নেবেন? আপনি একবারে বলে নিয়ে নেন।